ইউনু মহোদয়, ডিসি মহোদয় আমাদেরকে নদী খননের জন্য নির্দেশ দিয়েছে, কারণ এই প্রকল্প পানি উন্নয়ন বোর্ডে, পানি উন্নয়ন বোর্ডের অনুমতি ক্রমে কন্ট্রাক্টররা কাজ চালিয়ে যাচ্ছে। আমরা জনগণ কাল দেখার জন্য আসছিলাম। আর আমার এই নদী খননের জন্য, নদী কোন ব্যক্তিগত সম্পদ না, নদী এই নদী জনগণের সম্পদ, এই সম্পদ। আপনারা দেখেছেন এই ভূমিদস্যু তিলক কুমার রায়, তুলু জয়ন্ত এই নদীর জন্য বাইরে থেকে কিছু দুষ্কৃতিকারী লোক এনে এবং মিথ্যাভাবে হয়রানি করে এই দেশের জনগণের উপরে কিভাবে হামলা চালিয়েছে, জনগণের উপরে হামলা চালিয়েছে। শুধু হামলা চালিয়ে একান্ত নয়, আমার ছোট ভাই মামুন, সে আর্টিস্ট ম্যান, এখানে নদী খনন করতে দেখেছিল, গিয়ে দেখে তাকে এরকম ভাবে পিটনা দিয়েছে, তার কোমর হাত পর্যন্ত ভেঙে দিয়েছে। আপনারা বলেন আমরা তোর ঘর ভেঙেছি না, আমরা তোর জমি নিয়েছি, নদীর বা নদী যাচ্ছে। এই ভূমিদস্যুরা যুগ যুগ ধরে সবকিছু দখল করে ফেলেছে। দেখেন, এরা পাওয়া সম্পদ পেয়েছে, এদের কোন নদী নিজের কোনো সম্পদ নেই, পাওয়া সম্পদ নিয়ে তাদের লোভ হয়ে গেছে। আওয়ামী লীগের পিরিয়ডের সময় আওয়ামী লীগের মন্ত্রী এমপিদেরকে তারা চলাফেরা করেছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে প্রতিদিন বড় তারা চলেছে। আজকে দেশের জনগণ সচেতন হয়েছে। এই নদী খননের জন্য যখন গিয়েছে তখন সাধারণ পাবলিকের উপর যে নির্মমভাবে অত্যাচার করেছে, কেউ হাত ভেঙেছে, কেউ পা ভেঙেছে, কেউ
গুলোকে উদ্ধার করতেই হবে, সেই জলাধারগুলোকে রক্ষা করতেই হবে। জলাধারগুলোকে যদি আমরা রক্ষা না করতে পারি তাহলে এই পৃথিবীর অস্তিত্বকে টিকিয়ে রাখা যাবে না। যারা জলাধারগুলোকে গ্রাস করার পায়তারা করছে তারা মূলত মানবতার শত্রু, দেশের শত্রু, দশের শত্রু, এই পৃথিবীর শত্রু। আমরা দেখেছি গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনার পায়তারা করা হয়েছে, আপামর জনসাধারণের উপর নির্যাতনের স্টিম রোলার চালানোর ব্যবস্থা করা হয়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এক মাঘে কিন্তু শীত যায় না, এক মাঘে কিন্তু শীত যায় না। হাজারো লাখো জনতার দুইটি হাত যদি গর্জে ওঠে, নিমিষে অনেক কিছু ধূলিসাৎ হয়ে যেতে পারে। অতএব সাধু সাবধান, সাধু সাবধান, সাধু সাবধান।
আপনারা এখানে যারা আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন, ফেসবুক সহ সব জায়গা থেকে যদি আমি ভুল বলে থাকি তাহলে আমার বিচার করবেন, যে বিচার করবেন সেই বিচার আমি মেনে নিব। ভাইরা আমার, আমাদের সেই ঐতিহ্য, যেমন আপনার বাড়িতে আপনি পাঁচ কাঠা জমিতে পুকুর দিবেন, কিন্তু কাল কখনো কেটে হয় না। কাল হচ্ছে আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাকের হুকুমে কাল হয়। যে বাংলাদেশ কেন সারা বিশ্বে যত কাল হয়েছে, ভূমিকম্প হয়েছে, প্রত্যেকটা জিনিস হয়েছে আল্লাহ প্রদত্ত। আমাদের এই কাল হয়েছে আল্লাহ প্রদত্ত, কারণ ছয়চল্লিশ কিলোমিটার আমাদের সেই নদী পথ, সেটা আল্লাহ প্রদত্ত হয়েছে। সে তখনকার সময় ভেকু লাগে নাই, আর মাটির কামলাও লাগে নাই। আজকে আপনাদের সামনে আমরা ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, যখন নদী খননের কাজ শুরু হলো, ওনারা কি এত পয়সাওয়ালা, এত জায়গাওয়ালা মানুষ, কিন্তু একবার কি এদেশের মানুষের কথা চিন্তা করে নাই যে ছয়চল্লিশ কিলোমিটার রাস্তার মাঝে চারশো মিটার রাস্তার চারশো মিটার নদীর কাজ বাকি আছে।